আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হলো Paris road. Eiffel tower দেখতে যাওয়ার সময় আমি এই ভিডিওটা করেছিলাম। হঠাৎ করে আমার এই প্যারিস রোডটা দেখে মনে হলো রাজশাহী ইউনিভার্সিটির কথা। যারা রাজশাহী ইউনিভার্সিটিতে ছিলেন এবং আছেন, তারা সবাই এই প্যারিস রোডের সাথে পরিচিত। এটা একটা ভালো লাগার জায়গা। আমি যখন সত্যিই প্যারিসে আসলাম এবং এই রোডটা দেখে সাথে সাথে আমার রাজশাহী ইউনিভার্সিটির কথা মনে পড়ে গেল। যখন আমি রাজশাহী ইউনিভার্সিটিতে ছিলাম, তখন এই প্যারিস রোডে হাঁটতাম, ভালো লাগতো, ছবি তুলতাম। আর তখন একটা ড্রিম ছিল যে আসলে প্যারিসটা কত সুন্দর।
तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ। गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ। करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी, गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ। गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ। करते तुझे।